আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হলো একজন শিক্ষার্থীর পড়ালেখা কিভাবে উন্নত করা যায়। কিছু সহজ কৌশল, কিছু সহজ টেকনিক। ভিডিওটা একজন শিক্ষার্থীর জন্য যেমন উপকারী হতে পারে, পাশাপাশি তার মা বাবা অর্থাৎ অভিভাবকদের জন্যও উপকারী হতে পারে। তার কারণ একজন অভিভাবক সবসময় চাইবেন তার সন্তান পড়ালেখাটা ভালোভাবেই করুক। প্রথমে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো পড়ালেখা উন্নত করার জন্য একজন শিক্ষার্থীকে অবশ্যই শব্দ করে পড়তে হবে। এটা শিক্ষার্থী যেমন মেনে চলা উচিত, পাশাপাশি মা বাবা সেটা এনশিওর করা উচিত। আমি যদি এভাবে ব্যাখ্যা করি যে পাশের কক্ষে আমার এক বন্ধু আসছে, তার সাথে এখনও আমার দেখা হয় নাই, কিন্তু কথা শুনেই আমি বুঝতে পারি যে আমার কোন বন্ধুটি কথা বলছে। অর্থাৎ আমার মস্তিষ্ক তার কণ্ঠটাকে আগে থেকে রিড করে রাখছে, মেমোরিতে সংরক্ষণ করে রাখছে। তাহলে কি বুঝলাম? শব্দ মস্তিষ্ক চিনতে পারে, গ্রহণ করতে পারে, সংরক্ষণ করতে পারে। এই জন্য একজন শিক্ষার্থী যদি শব্দ করে পড়ে, পরবর্তীতে পরীক্ষায় ওই শব্দটা তার স্মৃতিতে খুব সহজেই আসবে। এই জন্য শব্দ করে পড়া তার জন্য অত্যন্ত ইতিবাচক। পরবর্তীতে যেটা, যে আমাদের দেশ সহ পুরা বিশ্বে একজন শিক্ষার্থীর ভালো মার্ক পাওয়ার জন্য, পরীক্ষায় ভালো করার জন্য, একটা ভালো মানের সার্টিফিকেট করার জন্য হাতের লেখা অত্যন্ত দরকারি বিষয়। হাতের লেখা যদি সুন্দর হয় তাহলে যিনি এক্সামিনার খাতা দেখেন তার মন এমনিতেই ভালো হয়ে যায়। আর এই বস্তুনিষ্ঠ মননশীল লেখার সাথে হাতের লেখা যদি সুন্দর হয় তার সার্টিফিকেটটা অবশ্যই সুন্দর হবে। তৃতীয়ত আমি যে বিষয়টা দেখি যে এভাবে যদি বলি, একটা ছোট বাচ্চাকে আপনি দুই রকমের ওষুধ খাওয়াবেন, অর্থাৎ অসুস্থতার জন্য দুই রকমের ওষুধ খাওয়াবেন। প্রথমেই যদি তাকে আপনি তিতা ওষুধটা দিয়ে দেন তার মন কিন্তু বিগড়ে যাবে। প্রথমে ওইটাই দিতে হবে যেটা তার কাছে ভালো লাগে, তারপরে তিতাটা পরবর্তীতে হতে পারে। এই জন্য একজন শিক্ষার্থীর তার কাছে যে বিষয়টা সহজ লাগে, তার পড়তে ভালো লাগে, ওটা আগে পড়তে হবে। যেমন একজন শিক্ষার্থীর হয়তো তার অঙ্ক ভালো নাও লাগতে পারে, এই জন্য যে অঙ্কটা একটু পরে দিতে হবে, মন যাতে না বিগড়ায়। অর্থাৎ যে বিষয়টা তার ভালো লাগে ওই বিষয়টা প্রথমে আত্মস্থ করে এর পরবর্তীতে কঠিন বিষয়টার দিকে যাওয়া যায়। এই জন্য যে বিষয়টা তার ভালো লাগে এটা আগে রাখতে হবে, তাহলে তার মনটা শান্ত থাকবে। এরপরে যেটা, যে একজন শিক্ষার্থীকে অবশ্যই কিছু সময় বিরতি দিয়ে পড়তে হবে। এটা এই জন্য প্রয়োজন যে একজন শিক্ষার্থী দীর্ঘক্ষণ যদি টানা পড়ে তার কিন্তু অনাগ্রহ তৈরি হতে পারে।
এছাড়া কোনো একটা বিষয় কনসেন্ট্রেশন দীর্ঘ সময় ধরে কিন্তু রাখা যায় না, এই জন্য তাকে কিছু সময় বিরতি দিয়ে একটু সময় আলাদাভাবে অন্য কিছুতে ইনভলভ করে, আনন্দমুখর কিছুতে ইনভলভ করে অল্প সময়ের জন্য হলেও বিরতি দিয়ে তাকে আবার পড়ালেখা বসতে হবে। তবে ওই বিরতিটা যেন অল্প সময়ের জন্য হয়। এরপর যে বিষয়টা সেটা হলো, কোনো লেসন কিন্তু একেবারে শেষ হয়ে যায় না, কোনো পাঠ কিন্তু একেবারে শেষ হয়ে যায় না। এই জন্য পূর্ববর্তী পড়া সবসময় চর্চার মধ্যে রাখতে হবে। এই জন্য আমরা ছোটবেলায় যখন আরবি পড়তাম বা মক্তবে যাইতাম, তখন সপ্তাহে একটা দিন রাখা হইতো ফিসিলা পড়া, অর্থাৎ আগেকার পড়া। ওইভাবে আঞ্চলিক ভাষায় বলা হইতো যে যাতে আগেকার পড়াগুলো যাতে স্মৃতিতে সবসময় সজাগ থাকে। এই জন্য একজন শিক্ষার্থীর এইভাবেই সবসময় পুরনো পড়াগুলোকে আবার সজীব এবং প্রাণবন্ত রাখার জন্য বারবার ওগুলো তাকে রিহার্সেলের মধ্যে দিয়ে যেতে হবে। লাস্ট যে বিষয়টা আমি বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই গোল সেট করতে হবে। একজন শিক্ষার্থী কি হবে তার মস্তিষ্কে এটা সবসময় সজাগ প্রাণবন্ত রাখতে হবে। নির্দিষ্ট গোল যদি না থাকে, নির্দিষ্ট রুটিন যদি না থাকে, নির্দিষ্ট পরিকল্পনা যদি না থাকে, নির্দিষ্ট প্ল্যান যদি না থাকে, তাহলে কিন্তু একজন শিক্ষার্থী এগিয়ে যেতে পারে না। এই জন্য ওই গোল সেট আপ করতে হবে, পরিকল্পনা, প্ল্যান যেটাই বলি না কেন, রুটিন যেটাই বলি না কেন, ওইটা তাকে সেট আপ করতে হবে। তাহলেই কিন্তু একজন শিক্ষার্থী ভালোভাবে এগিয়ে যেতে পারবে, তার পড়ালেখা উন্নত হতে থাকবে ডে বাই ডে। তো আজ আর নয়, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আশা করছি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।